সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আর ভিশন ফিজিওথেরাপি সেন্টার পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে অভিনন্দন। আজকে আমি আপনাদের সাথে হাঁটু ব্যথার ইঞ্জেকশন নিয়ে আমি আসলে কোনো কথা বলবো। কারণ আমাদের কাছে যেসব পেশেন্টরা আসে অনেকেই বলে, আমরা যখন তাকে physiotherapy বিভিন্ন বিষয়ে সাজেস্ট করি, এক্সারসাইজ কিংবা ম্যাগনেটিক ওয়েভ কিংবা শক ওয়েভ, রিহ্যাব এক্সারসাইজ, তখন অনেকে আমাদেরকে প্রশ্ন করে, স্যার আমার হাঁটুতে একটা ইঞ্জেকশন দিলে আমি ভালো হয়ে যাব না, কিংবা আমি হাঁটুতে ইঞ্জেকশন দিয়ে যেতে চাচ্ছি, কোথায় দেবো? আসলে অনেকেই বা আমাদের কাছে হাঁটু ব্যথার ইঞ্জেকশন দিয়ে আসেন, ভাবেন যে অনেক টাকা পয়সা যা ছিল সব আপনি ইঞ্জেকশন টিনজেকশন দিয়ে শেষ টেস করে আমাদের কাছে আসেন। তো আমি দেখছি আসলে এই ইঞ্জেকশন নিয়ে অনেক চটকদার বিজ্ঞাপন আছে, মানে বিশেষ করে আপনি ইঞ্জেকশন দিলে আপনার হাঁটু ব্যথা মানে ভাই ভালো হয়ে যাবে, কিংবা হচ্ছে যে এটা দিলে আপনার ব্যথা যাবে, অনেকের এই ধরনের একটা বিশ্বাস আছে। তো আমি একজন Physiotherapist হিসেবে আমি আপনাদের সাথে কি ক্লিয়ার করব, আসলে এই যে আমরা যে হাঁটু ব্যথা নিয়ে আমরা যে ট্রিটমেন্টগুলো দেই, এটার সাথে আসলে ইঞ্জেকশনের বা অন্যগুলো আসলে কী ধরনের সম্পর্ক। তো প্রথমত হচ্ছে হাঁটু ব্যথাতে আসলে কয়েক ধরনের ইঞ্জেকশন আছে এবং এই ইঞ্জেকশনের উপর আলাদা আলাদা এক্সপার্ট ডক্টর আছে। যে যে ধরনের এক্সপার্ট তারা এই ধরনের ইঞ্জেকশনগুলো দিয়ে থাকে। যেমন ধরেন কেউ মানে পিআরপির উপর এক্সপার্ট, সে পিআরপি ইঞ্জেকশন দিয়ে দিয়ে থাকে। কেউ ওজন থেরাপির এক্সপার্ট, সে ওজন ইঞ্জেকশন দিয়ে থাকে। কেউ অ্যাস্টেরয়েডের এক্সপার্ট, অ্যাস্টেরয়েড দিয়ে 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 থাকে। কিংবা হচ্ছে অর্থাৎ যে যেটার উপর আসলে এক্সপার্টনেস একটা আছে সে এটা অনুযায়ী তার ইয়াগুলো দিয়ে থাকে। অর্থোপেডিক সার্জনরা এক ধরনের ইঞ্জেকশন দিয়ে দিয়ে থাকে। তো হাঁটুতে সাধারণত মানে অনেক ধরনের ইঞ্জেকশন, আমি আপনাদের সাথে 6 ধরনের ইঞ্জেকশন নিয়ে আলোচনা করব। প্রথমত সবচেয়ে বেশি যেটা কমন ইঞ্জেকশন দেওয়া হয়ে থাকে সেটা হচ্ছে যে অ্যাস্টেরয়েড ইঞ্জেকশন, সেটা হচ্ছে অ্যাস্টেরয়েড। এই অ্যাস্টেরয়েড ইঞ্জেকশনটা এটা একটা কমন, মানে অনেকে দিয়ে থাকেন। তো অ্যাস্টেরয়েড ইঞ্জেকশনটা এটা হচ্ছে যে একুইট পেইনের ক্ষেত্রে আপনার হচ্ছে যে কাজ করে, কাজ করতে পারে আবার নাও করতে পারে, এটা ইন্ডিপেন্ডেন্টলি বা কতদিন লাস্টিং করে। অনেক সময় দেখা যায় একুইট পেইনের ক্ষেত্রে আপনি দিচ্ছেন, আর একুইট পেন তো বা হচ্ছে মাইল্ড পেইনের ক্ষেত্রে, তো ওই ক্ষেত্রে হয়তো অনেক সময় মানে কাজ করে, অনেক সময় করে না। আর ক্রনিক পেইনের ক্ষেত্রে একবারে বলা যায় আপনি স্টেরয়েড ইঞ্জেকশন দিলে 3 মাস বা 6 মাস, ওকে, 3 মান্থ পরে হচ্ছে যে আপনার দেখা যাচ্ছে পেনটা আবার ব্যাক করে। সো আপনারা যারা স্টেরয়েড ইঞ্জেকশন দিচ্ছেন তারা ভাববেন যে this is the totally temporary, okay.
সেকেন্ড, এরপরে অনেক ক্ষেত্রে কাজই করে না। আমি অনেক পেশেন্ট পাই যারা স্টেরয়েড ইঞ্জেকশন দিয়ে আরও সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে, কারণ স্টেরয়েডে অনেক ধরনের আপনার সাইড ইফেক্ট আছে এবং এটা কার্টিলেজের জন্য এক ধরনের টক্সিক, কার্টিলেজের জন্য এক ধরনের টক্সিক। সো এটার অনেক অনেক ধরনের আপনার যে সাইড ইফেক্ট আছে, আমি রেকমেন্ড করব আপনি শুরু থেকে কোনোভাবেই কোনো ইঞ্জেকশন আপনি দেবেন না। আপনি প্রথমে রেস্ট নেবেন, এক্সারসাইজ করবেন, physiotherapy নেবেন, পরে আপনি ফেলিওর হলে পরে আপনি ওই ধরনের ইনটা করবেন। সেকেন্ড ইঞ্জেকশনটা হচ্ছে, অনেক সময় আমরা দেখবেন যে হচ্ছে যে ফলোথেরাপি ইউজ করে, অনেক ডক্টর আছে ফলোথেরাপি দিয়ে থাকে। তো ফলোথেরাপি হচ্ছে ডেক্সট্রোসটা দিয়ে থাকে, এটা একটা সুগার হচ্ছে ডেক্সট্রোস, এটা আপনি হচ্ছে জাস্ট হচ্ছে আপনার হাঁটুতে ওই ডেক্সট্রোসটা নিয়ে এটার সাথে অনেক সময় লিডোকেন দিয়ে থাকে, দিয়ে এটা দিয়ে থাকে। তো এটা অনেক ক্ষেত্রে হাঁটুর ক্ষেত্রে, টেনিস এলবোর ক্ষেত্রে মানে ভালো কাজ করে। থার্ড হচ্ছে যে ইঞ্জেকশনটা অনেক ডক্টর হায়ালুরিক অ্যাসিড ইউজ করে বা জেল ইউজ করে অস্টিওআর্থ্রাইটিসের ক্ষেত্রে, বিশেষ করে এই জেল ইঞ্জেকশন ইউজ করে হায়ালুরিক অ্যাসিড। তো এটা মনে হয় একটু এক্সপেন্সিভ আছে। এটাও আসলে মানে অনেকের ক্ষেত্রে কাজ করে, অনেকের ক্ষেত্রে কাজে করে না। আর বিশেষ করে অস্টিওপরোসিস যাদের একেবারে স্টিফ হয়েছে তাদের ক্ষেত্রে দেওয়া হয়। তো এটা এক বছরের মতো 6-9 থেকে মানে 12 মাসের মতো এটা একটা কার্যকারিতা থাকে। 4 নম্বরে হচ্ছে যে আপনার এক ইঞ্জেকশন আছে আপনার হচ্ছে যে যেটা পিআরপি এবং সেল থেরাপি। তো অনেকে হচ্ছে যে পিআরপি করে থাকে, আপনার শরীর থেকে একটু ব্লাড নিয়ে ওই ব্লাডটা একটা মেশিনে দিয়ে ওখান থেকে প্লাজমাটা আলাদা করে আপনার খুব মানে সতর্কতার সাথে আপনার ওই প্লাজমাটা মানে হাঁটুতে দিয়ে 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 থাকে। কিংবা অনেক সময় এটার সাথে বিভিন্ন ধরনের বডি সেল বা ফ্যাট টিস্যু নিয়ে একটা সেলটা নিয়ে ওটাকে সে মানে একেবারে ক্লিনভাবে ভালো করে প্রসেসিং করে আপনার হাঁটুতে একদম ভালোভাবে দেওয়া হয়। তো এটাও অনেক ক্ষেত্রে কার্যকরী। এরপরে একটা আপনি স্টেম সেল, অনেকে স্টেম সেলের ইঞ্জেকশনও দিয়ে দিয়ে থাকে। তো স্টেম সেলটা আসলে হচ্ছে যে জয়েন্টের ক্ষেত্রে আসলে এইভাবে কোনো কার্যকারী না। হচ্ছে যে আমি যেসব পেশেন্ট পাই ওনারাও বলে যে আসলে এটা দিয়ে কোনো ধরনের কার্যকারিতা পাচ্ছে না, আর রিসার্চও বলে এটা আসলে এইভাবে কোনো ইফেক্টিভ না। ফাইনালি আরেকটা ইঞ্জেকশন দিয়ে থাকে ওজন ইঞ্জেকশন। আমি ওজন থেরাপিস্ট, আমি নিজেও ওজন ইঞ্জেকশন দিই, অনলি যত আইটেম বলছে তার মধ্যে আমি ওজন ইঞ্জেকশন দিই। তা আমার কাছে যেটা মনে হচ্ছে ওজন ইঞ্জেকশনটা দিলে আপনার 5-6 মাস 6-7 মাসের মতো আপনার কাজ করে হাঁটুতে। বলে এরপরে কি পেনটা আবার আসে? হ্যাঁ। এখন যদি আপনি এই ফাঁকে যদি physiotherapy করেন, স্ট্রেংথেনিং এক্সারসাইজ করেন, তাহলে পেনটা আর ঘুরে ঘুরে ওইভাবে আসে না। কিন্তু ধরে নেন একটা লোক, সে হাঁটুটা একেবারে ফিউজড হয়ে গেছে, কোনো ইঞ্জেকশন দিয়ে তার কিছু হচ্ছে না, কিন্তু যদি তাকে একটু ওজন দেওয়া যায়, সে 5-6-7 মাসের মতো সে একদম পেন ফ্রি থাকে। এরপর আপনি তাকে আস্তে আস্তে স্ট্রেংথেনিং এক্সারসাইজ করে করে আপনি সেটাকে লং লাস্টিং করতে পারেন, 1 বছর করতে পারেন, দুই বছর করতে পারেন বা আর বেশি করতে পারেন, কিন্তু আপনাকে রিহ্যাব physiotherapy এক্সারসাইজ করতে হবে। সো ফাইনালি আমি বলবো, আসলে এই বুথটা মাথা থেকে যে এড়িয়ে ফেলে দিবেন, ইঞ্জেকশন দিলে ভালো হবে, জাস্ট একটা টোটালি টেম্পোরারি একটা ট্রিটমেন্ট। আপনাকে আগে ভালো করে রিহ্যাব করতে হবে, এক্সারসাইজ করতে হবে প্রপারলি, যে কনভেনশন যে ট্রিটমেন্ট এগুলোর সাথে এটা একটা আপনার অ্যাড হিসেবে, কিংবা ওই ট্রিটমেন্টগুলো ফেইলিওর হলে ওই ট্রিটমেন্টের সাথে আপনি ওটা অ্যাড করতে পারেন, কিন্তু শুরু থেকে আপনি ইঞ্জেকশনের দিকে যাবেন না। It's not a good practice. তো আশা করি আমরা ইঞ্জেকশন সম্পর্কে আমরা একটা ধারণা পেয়েছি। হচ্ছে যে যদি কোথাও যদি আপনাকে ডক্টর ইঞ্জেকশন দিতেছে, আপনি জানবেন কী ধরনের ইঞ্জেকশন দিয়ে দিতে চাচ্ছে, প্রেসক্রিপশনে লিখে নেবেন, এটা সাইড ইফেক্ট কী কী, এগুলা জেনে নেবেন। আর ফাইনালি তারপর আমি বলবো, আমি একজন physiotherapist, I am educator. আপনি আপনার কী ধরনের ইঞ্জেকশন দেবেন, কোন ধরনের কী করবেন, সেটা আপনার যে এক্সপার্ট ডক্টর তাদের সাথে আলাপ করে নিজে জেনে সেই সিদ্ধান্ত নেবেন। ধন্যবাদ।